একশত নব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। ইনিংসের প্রথম ওভারেই বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন তাসকিন আহমেদ। দ্বিতীয় বলেই ব্র্যান্ডন কিংকে লেগ বিফোরের ফাঁদে পেলেন এ পেসার, রিভিউ নিয়েও বাঁচতে পারেননি। ওয়েস্ট ইন্ডিজের ইনিংসের শূন্য দশমিক পাঁচ ওভারে খেলার পরই হানা দেয় বৃষ্টি, তবে বেশিক্ষণ স্থায়ী হয়নি। মিনিট বিশেক পরেই আবারও খেলা শুরু হয়। দ্বিতীয় ওভারে স্পিন আক্রমণে যায় বাংলাদেশ দল। নতুন বলে আরও একবার দুর্দান্ত শুরু করেন শেখ মাহদি। নিজের প্রথম ওভার করতে এসেই উইকেটের দেখা পান তিনি। এই ডানহাতি অফ স্পিনারকে লং অন দিয়ে ছক্কা মারতে গিয়ে বদলি ফিল্ডার আফিফ হোসেনের হাতে ধরা পড়েন জাস্টিন গ্রিভস। এরপর নিকোলাস পুরান ও জনসন চার্লস জুটি গড়ার চেষ্টা করেন, তবে আক্রমণাত্মক ব্যাটিং করতে গিয়ে ফিরে যান পুরান। এ অভিজ্ঞ ব্যাটারকে বোকা বানিয়েছেন শেখ মাহদি। ভেতরে ঢুকা বলে লাইন মিস করে সরাসরি বোল্ড হয়েছেন পুরান। পাছে নেমে ডাক খেয়েছেন রোস্টন চেজ। চার বল খেলে রানের খাতা খোলার আগেই হাসান মাহমুদের বলে মেহেদির হাতে ক্যাচ দেন তিনি। এক প্রান্ত আগলে রাখা চার্লস ফিরেছেন রান আউটের শিকার হয়ে। সাজ ঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে আঠারো বলে তেইশ রান। তাতে দলীয় ফিফটির আগেই পাঁচ উইকেট হারিয়ে বসে উইন্ডিজ। এতেই রীতিমতো কোমর ভেঙে যায় উইন্ডিজদের। শেষ পর্যন্ত বাংলাদেশের দেয়া পাহাড় সম আর রান টপকাতে পারেনি ওয়েস্ট ইন্ডিজ। তাতে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশের শিকার হয়েছে ওয়েস্ট ইন্ডিজ। এর আগে সেন্ট ভিনসেন্টের টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশত উনানব্বই রান সংগ্রহ করেছিল বাংলাদেশ দল। দলের হয়ে এদিন একচল্লিশ বলে সর্বোচ্চ অপরাজিত বাহাত্তর রান করেছেন জাকের আলী। এদিন এক প্রান্ত আগলে রেখে টর্নেডো বইয়ে দিয়ে তিন চার ও ছয় ছক্কায় একচল্লিশ বলে অপরাজিত থাকেন বাহাত্তর রানে।